দেখুন, এটা ড্যাফোডিল গার্ডেন্সের রাখি ফুল। রাখি ফুল আপনারা অনেকেই নামটা জানেন, অনেকেই চেনেন, খুব সাধারণ এটা কমন ফ্লাওয়ার, খুব সুন্দর দেখতে। দেখুন, এটা বিভিন্ন কালারের হয়ে থাকে, এটা আমার কিন্তু ব্লু কালার। অপূর্ব শেপটা দেখুন। অনেকে কিন্তু এটাকে আবার শঙ্খচক্র গদাপদ্ম নামেও ডাকে। এই ফুলটার সঙ্গে পরিচয় আমার ঠিক পঁচিশ বছর আগে। গাছটি কিন্তু লতানো গাছ। দেখুন, এটা আমার জাস্ট ফার্স্ট টাইম ফুল হয়েছিল, এটা সেকেন্ড টাইম ফুল হচ্ছে এবং এটা লতানো গাছ। দেখুন, প্রথমে একটা আমি টবে বসিয়েছিলাম, তারপরে একটা বালতিতে রেখেছি এবং কি সুন্দর লতানোর পরে আজকেই ফুলটা ফুটেছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা ঠিক মানে এমন সময় ফুটেছে যে যেখানে চারিদিকে রাখি উৎসব এখন, সে সময় ঠিক রাখি ফুলটা ফুটে গেছে। দেখুন, অপূর্ব দেখতে কিন্তু। এটা বিভিন্ন কালার, বেশ কয়েকটা কালারের হয়ে থাকে। আমার লাল রংটা আছে, এটা নীল রংটা, খুব সুন্দর দেখতে, শেপ অ্যান্ড সাইজ খুব সুন্দর, সাজানো গোছানো ফুলটি। গাছটা দেখুন, গাছটার লুকটা। যেহেতু এটা একটি লতানো গাছ, এটা খুব সাধারণভাবে হয়। সয়েল মিডিয়াটা খুব সহজ আর কি, জাস্ট গার্ডেন সয়েল হলেই হবে এবং ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব তৈরি করতে হবে। গার্ডেন সয়েলে আমার যেহেতু কিচেন ওয়েস্ট, কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার এবং মাটি, এই জিনিসগুলো মিশিয়েই যে আমার মিডিয়াটা তৈরি হয়, একমাত্র সেটাই আছে, অন্য কিচ্ছু নেই বা কিছু এখন পর্যন্ত কোনো খাবার দিইনি আমি। যেহেতু বর্ষা চলছে সেহেতু আমি অন্য কোনো খাবার দিইনি এটায়। এটা ঠিক বর্ষা থেকে মানে শীত পর্যন্ত কিন্তু আপনি এই ফুলগুলো কিন্তু দেয়, খুব গরমের সময় হয় না এটা ফুলটা। ভিউয়ার্স, আপনাদের যদি খুব ভালো লেগে থাকে ফুলটি অবশ্যই আপনাদের বাগানে অ্যাড করবেন এবং যে যার চয়েস অনুযায়ী কিন্তু কালার নিতে পারেন। বেশ কয়েকখানা কিন্তু কালার ফুলটির পাওয়া যায়। বৃষ্টি হতে শুরু হলো, জাস্ট কিছুক্ষণ আগেই ফুলটা ফুটেছে। যদি বৃষ্টি হওয়ার পরে ফুলটা আবার ফেড হয়ে যায় বা খারাপ হয়ে যায়, যার জন্য আমি এক্ষুনি আর কি আপনাদের সঙ্গে শেয়ার করলাম ফুলটার আর কি ভিডিওটা করে নিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। Thank you viewers.
বন্ধুরা, আপনাদের সঙ্গে বেলি গাছটা শেয়ার করি। দেখুন, মার্চের মাঝামাঝি সময়ে বেলি গাছে অসম্ভব ফুল এসেছে। প্রতিটা ডগায় ডগায় প্রচুর ফুলে কিন্তু টবটা ভর্তি হয়ে গেছে। দেখুন গাছ গাছ ভর্তি ফুল, ছোট্ট টবে আছে। এটা ছয় থেকে সাত ইঞ্চির টবে রাখা আছে। প্রুনিং করার সঙ্গে সঙ্গে দেখুন ডগায় ডগায় কুড়ি এসেছে প্রচুর, এবং সেই সঙ্গে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এসেছে। আপনাদের সঙ্গে এটা শেয়ার করি। আরও কিছু বেলি আছে শেয়ার করব, এবং আপনাদের বেলি গাছের পরিচর্যা আমি অবশ্যই সেটা দেখিয়ে দেব। বেলি ফুল বলতেই সকলের মনে একটু পুলকিত একটা ভাব চলে আসে, কারণ এটা সেন্টেড ফ্লাওয়ার, গন্ধযুক্ত সুগন্ধযুক্ত ফুল আর কি। তো ভীষণ ভালো লাগে যখন ফুলটি ফুটে থাকে, চারপাশটা সুন্দর একটা মিষ্টি গন্ধে ভরে ওঠে। প্রত্যেকেরই ইচ্ছে করে এটার ঘ্রাণটা নিতে। অসম্ভব সুন্দর ফুল। এটা অন্য ধরনের বেলি, ছোট্ট ছোট্ট সাইজ এটা। আমি এরপরে আপনাদের দেখাচ্ছি যেটা সাইজটা একটু বড় এবং খুব সুন্দর দেখতে। প্রচুর ফুল এসেছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমাদের ড্যাফোডিলস গার্ডেনে সকলকে স্বাগত জানাই। দেখো, ড্যাফোডিলস গার্ডেনের বিভিন্ন ধরনের বোগেনভেলিয়া তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি। আচ্ছা, এই বোগেনভেলিয়াটা একটু দেখো তো কেমন লাগে।
অসাধারণ লুক এবং অসাধারণ কালারটা দেখো, তোমাদের সকলের নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো লাগবে। এই গাছটি আমি দেখো ঠিক গ্রীষ্মকালে আমি কিন্তু এটা বসিয়েছিলাম নিয়ে এসে, খুব সুন্দর। দেখো দশ ইঞ্চি পটে কিন্তু এটা দেওয়া আছে এবং এই যে ডাল দুটো বেয়ে উঠেছে দেখো, সত্যি অসাধারণ মানে লুকটা, এত সুন্দর কালার, মানে খালি চোখে দেখলে সত্যি সত্যি অপূর্ব ভীষণ। পাশাপাশি তো তোমরা আমার অলরেডি অনেকগুলো দেখেছো যেগুলো আমার আছে, কিন্তু এটা একদম ডিফারেন্ট কালার। আমি একটু ভিন্ন ধরনের একটু নতুনত্ব খুঁজি আর কি, নার্সারিতে যাই এবং নতুনত্ব কি আছে সেটা আমি কিন্তু খুঁজি, এবং এটা আমার কাছে একদম নতুনত্ব। এর আগে কিন্তু আমি এ ধরনের কোনো কালার কিন্তু দেখেছিলাম না, এবং দেখো তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি, অপূর্ব কালারটা। প্রচুর প্রচুর কালার আছে বোগেনভেলিয়াতে, আমরা সকলেই জানি সেটা, কিন্তু এটা এক এবং অন্যতম খুব মিষ্টি একটি কালার।